কিভাবে নিজেরটা নিজেই ঘরে বসে আপনি করতে পারবেন, অনেকে আপনারা জানেনই না। যেমন কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, নিজের পাসপোর্ট মালুমাত নিজেই করবেন। আপনারা জানতেনই না পাসপোর্ট মালুমাত নিজেরটা নিজের করা যায়। ঠিক পুলিশ ক্লিয়ারেন্সও নিজেরটা নিজেই করতে পারবেন, ঘরে বসেই করতে পারবেন। খরচ হবে মাত্র 50 রিয়াল, সাথে ব্যাট যুক্ত হবে 7 রিয়াল। 57 রিয়ালে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন। অথচ অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য অথবা সৌদি আরবের অভ্যন্তরে অনেক কাজ আছে, অনেক সেক্টর আছে, সেখানে আপনার ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। আপনারা বিভিন্ন মক্তব থেকে 1000, 1200, 500 রিয়াল, 1500 রিয়াল পর্যন্ত আপনারা টাকা দিয়ে এগুলো নিতেন। আজকের ভিডিওতে আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আর এই পেজটি এখনই ফলো করে রাখুন। আপনারা জানেন আমার যে বড় পেজটি ছিল ইলিয়াস, ওই পেজটি এখন নাই। তাই আজকের ভিডিও আমি সর্বোচ্চ শেয়ার চাই। আপনারা যখন শেয়ার করবেন ভিডিওটি, আমি উৎসাহিত হব।
মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে আবশিরে প্রবেশ করবেন, অ্যাপস থেকে নয়। আদার সার্ভিসে যাবেন, একবারে নিচে, তারপরে ক্রিমিনাল রেকর্ড সার্টিফিকেট রিপোর্ট, এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে, রিকোয়েস্ট ক্রিমিনাল রেকর্ডে ক্লিক করবেন। তার আগে উপরে কিছু কন্ডিশন আছে। সহজ কথায়, আপনি যখন নাকি পুলিশ ক্লিয়ারেন্সটা নেবেন, তারপর এটি ব্যবহার করার জন্য আপনি 30 দিন সময় পাবেন। 30 দিন যদি এক্সপায়ার হয়ে যায় তবে তার কোনো ভ্যালিডিটি থাকবে না, অর্থাৎ আপনার পুলিশ ক্লিয়ারেন্স নতুনভাবে নিতে হবে। আপনি এখানে রিকোয়েস্ট এ ক্রিমিনাল রিপোর্ট এখানে ক্লিক করবেন। লোডিং হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার তথ্যগুলো এখানে শো করবে। আপনার নাম, আকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ, ন্যাশনালিটি এখানে এইভাবে শো করবে। সৌদি আরবের ভিতরে কোনো কাজের জন্য যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ে তবে ইন্টারনালে ক্লিক করবেন। যদি আপনি ইউরোপ কান্ট্রি বা অন্য কোনো দেশে যেতে চান তাহলে এক্সটার্নালে ক্লিক করবেন। এখানে বিভিন্ন দেশের নাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন Yemen, Palestine, Tunisia, Algeria, Somalia, Indonesia, Pakistan, Thailand, Maldives, Russia, Singapore, China, North Korea, Kazakhstan, বিভিন্ন দেশের নাম আছে। আপনি যেই দেশে যাবেন, যেই দেশের জন্য আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার দরকার, রোমানিয়াতে যান, তাদের জন্য এইটি কার্যকর হবে। যে কোনো দেশেই যান, আপনি একটি দেশের নাম সিলেক্ট করবেন। আমরা এখানে সিলেক্ট করব আজকে ইটালি। তারপর নিচে পারপাস লেখা আছে, পারপাস অফ the request, কি কারণে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার। বেশিরভাগ মানুষের দরকার হয় ওয়ার্ক অথবা ভিজিট ভিসার কারণে। আমি দিলাম ট্যুরিস্ট বা ভিসা। তারপরে নিচে যাব, এইখানে আপনার পেমেন্ট অপশন শো করবে। 50 রিয়াল লাগবে আপনার এটা পেমেন্ট করার জন্য, এবং ব্যাট খরচ হবে 15%, যা দাঁড়ায় সর্বমোট 57 রিয়াল 50 পয়সায়। তারপরে নেক্সটে ক্লিক করব।
লোডিং হচ্ছে। এখানে আপনি যে কোনো একটি ব্যাংকের কার্ডে, যেই কার্ডের মধ্যে 58 রিয়াল আছে, এমন একটি কার্ড দিয়ে এখানে কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট, কার্ডের পিছনে যে তিনটা সংখ্যা থাকে সিভিভি কোড, তারপরে কার্ড হোল্ডারের নাম্বার, এগুলো দিবেন। আপনার পেমেন্টটা যখন ওকে হয়ে যাবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সাথে সাথে আপনি আপনার সিস্টেমে শো হয়ে যাবে। তখন আপনি ওইটা ডাউনলোড করে নেবেন, যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিলেই আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপনি হাতে পেয়ে গেলেন।